নমস্কার, আমি পিয়ালি। আমরা দেখছেন piyalir songe ranna। আজকে বানাবো dalpuri। তার জন্য প্রথমে ময়দা নিয়ে তাতে লবণ, জোয়ান ও অল্প সামান্য তেল দিয়ে ময়াম দিতে হবে ও ওইগুলিকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশে গেলে অল্প সামান্য জল দিয়ে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে জলটা দিয়ে মাখাবেন, এতে ময়দাটি মাখা ভালো হবে। ময়দাটি মাখা হলে ওপরে থেকে একটু তেল দিয়ে মাখিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে। এদিকে ডালটি আমার ভিজে গেছে। আগে থেকে ডালটা ভিজিয়ে রাখতে হবে। ডালটি ভিজে গেলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ও তাতে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি ও একটি কড়াই নিয়েছি, তাতে অল্প সামান্য তেল দিয়ে দিয়েছি ও দিয়েছি আদা বাটা। আদা বাটাটি আমার একটু জল জলে বাটা হয়ে গেছে, তা কোনো কিছু ব্যাপার নেই। তারপর দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের মতন লবণ দেবেন। ও দিয়েছি অল্প সামান্য হিং দিয়ে মশলাটিকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ওই ডাল বাটাটি দিয়ে আর একটু ভেজে নিতে হবে মশলাটির সঙ্গে। একটু ভাজা ভাজা করে নিলে ওপর থেকে ভাজা মশলা দিয়ে আর একটু মাখিয়ে নিয়ে ভাজা ভাজা করে তাহলেই হয়ে যাবে ডালপুরির পুরটি। এবার ময়দা থেকে লেচি কেটে, ছোট ছোট লেচি কেটে বাটির মতন করে নিতে হবে ও অল্প সামান্য পুর নিয়ে ভরে নিতে হবে। ভরে দিয়ে মুখটিকে বন্ধ করে দিতে হবে। খুব সাবধানে করবেন যেন, বেশি করে পুর দেবেন না, এতে ফেটে যেতে পারে। এবার গোল গোল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার গোল গোল করে নিয়েছি। এভাবে আরেকটিও করে নিচ্ছি, দেখুন কিভাবে করছি। বাটির মতন করে মুখটি বন্ধ করে নিচ্ছি। আপনারাও এই একই প্রসেসে করবেন, দেখবেন পুরটি বেরিয়ে যাবে না। এবার অল্প সামান্য ময়দা দিয়ে বেলে নিতে হবে। আমি এখানে ময়দা দিয়ে বেলেছি কারণ ময়দা দিয়ে বেললে ময়দা, যেহেতু এটি ময়দা দিয়ে করছি তাই এটা গুটিয়ে যাবে না ও বেলাটি সুন্দর হবে, বড় বড় হবে। দেখবেন দোকানদাররাও ময়দা দিয়েই বেলে। এরপর ভালো করে ময়দাটিকে ঝেড়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেলটি গরম হয়ে এলে এক একটি করে লুচিগুলোকে ছেড়ে দিতে হবে ও ভালো করে ভেজে নিতে হবে।
এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আর এক পিঠকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার লুচিগুলো কেমন ফুলছে। এভাবেই ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে ও গরম গরম পরিবেশন করুন। আমি dalpuri খাওয়ার জন্য ছোলার ডাল ও গুড়ের মিষ্টি দিয়েছি। গুড়ের মিষ্টি ছাড়া তো শীতের দিন চলে না। একবার বাড়িতে অবশ্যই করে দেখবেন। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।